আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অতঃপর বেড়ে গেল সরকারি চাকরিজীবীদের বেতন, যুক্ত হয়েছে মহার্ঘ ভাতা। অতঃপর চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটি প্রকাশ করেছে কালের কণ্ঠ 10ই জানুয়ারি। অর্থাৎ এটি একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ এবং ট্রাস্টেড নিউজ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরিজীবীদের বেতন বেড়েছে। তো এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, সব কিছুর দাম বেশি, সেটার তুলনায় বেতন কম। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে মহার্ঘ ভাতা যোগ করা যায় কিনা, তো সেটি মূলত কার্যকর করা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা ব্যাপারটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো এখানে নিচে লিখছে, গ্রেড অনুযায়ী এবারেই প্রথম সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে এ ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকের গ্রেডে চাকরির কারণে কর্মকর্তারা কম হারে বেতন পাবেন। অর্থাৎ যারা প্রথম দ্বিতীয় গ্রেডে আছেন তারা একটু কম পাবেন মহার্ঘ ভাতা, যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী আছেন তারা মূলত একটু বেশি পাবেন মহার্ঘ ভাতা। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলো যে আসলে এখানে বৈষম্য হচ্ছে, সে বৈষম্য দূর করার জন্য যারা নিচের গ্রেডে আছেন তাদেরকে বেশি বেতন দিবে, যারা উপরের গ্রেডে আছেন তাদেরকে কম বেতন দিবে। যারা প্রথম দ্বিতীয় গ্রেডে চাকরি করেন তারা একটু কম পাবেন মহার্ঘ ভাতা, যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী আছেন তারা একটু বেশি পাবেন। তো আমি ব্যাপারটা ক্লিয়ার করি কারা আসলে কত পার্সেন্ট পাবেন। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রস্তাব অনুযায়ী 1 থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের 10%, 4 থেকে দশম গ্রেড মূল বেতনের 20%, 11 থেকে 20তম গ্রেড মূল বেতনের 25%। সর্বনিম্ন বেতন ৪,০০০ টাকা, সর্বোচ্চ বেতন বাড়বে ৭,৮০০ টাকা। কোনো চাকরিজীবী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আর বহাল থাকবে না আগের সরকার দেওয়া ৫% বিশেষ প্রণোদনা সুবিধাটি, কারণ আপনাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে, সেজন্য আর ৫% যে মহা প্রণোদনা পেতেন সেটি আর থাকবে না। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীদেরকেও মহার্ঘ ভাতা পাবেন বলে জানান তিনি। জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজে সব কিছু উন্নয়ন বাজেটের উপর গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমানো হবে, সেই অর্থ দিয়েই বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। সব কিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ের। এদিকে গতকাল বৃহস্পতিবার এই অর্থবছর মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি জানিয়েছেন, আগামী ৩০ জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন সচিব। জনপ্রশাসন সচিব বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুইটি সভা হয়েছে। এবার যারা পেনশনে গিয়েছেন তাদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা মহার্ঘ ভাতা পাবেন, ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এই প্রশ্নের জবাবে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির এই সদস্য অর্থ উপদেষ্টা অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় ২০১৫ সালে। এরপর তাদের আর বেতন বাড়েনি। চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ একটি চূড়ান্ত প্রস্তাব হচ্ছে যে আপনাদেরকে সর্বনিম্ন বেতন ৪,০০০ টাকা, অর্থাৎ সর্বনিম্ন মহার্ঘ ভাতা হচ্ছে ৪,০০০ টাকা, আর সর্বোচ্চ দিবে ৭,৮০০ টাকা। অনেক বেশি, অনেক। ৭,৮০০ মানে কি অনেক বেশি আপনারা মহার্ঘ ভাতা পাবেন। খুবই ভালো একটি সুবিধা নিয়ে আসছে। অর্থাৎ যারা আগে ২০,০০০ টাকা বেতন পাইত তারা এখন পাবে ২৭,৮০০ টাকা, আর যারা আগে ২০,০০০ টাকা পাইতো তারা পাবে ৪,০০০ টাকা। একটি কথার কথা বললাম, কোনো চাকরিজীবী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। এবার যেই হোক, এছাড়া যারা অবসরে চলে গেছে তারাও পেনশনের সাথে মহার্ঘ ভাতা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি খসড়া চূড়ান্ত প্রস্তাব আসলে আপনাদের পাঠানো হয়েছে। আপনাদেরকে মূল বেতনের সঙ্গে ১০% দিবে, আর দশম গ্রেড মূল বেতনের সঙ্গে ২০%। ১ থেকে তৃতীয় গ্রেড যারা আছেন তারা ১০% পাবেন, কারণ তারা এমনিতেই বেশি বেতন পাইতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলো যারা নিচের গ্রেডে আছেন, দশম গ্রেড, ৪ থেকে দশম গ্রেডের, তারা পাবেন ২০%, তারা পাবেন ২০%। আর ১১ থেকে ২০তম গ্রেডের ২৫% মহার্ঘ ভাতা দেওয়া হবে।